ও মালিক, সারা জনম কাঁদালে যখন আমায় মেয়ে করে দাও, আমায় মেয়ে করে দাও। ও মালিক, সারা জনম কাঁদালে যখন আমায় মেয়ে করে দাও, আমায় মেয়ে করে দাও। আমি কাঁদবো তাও পরের সুখে, কাঁদবো তাও পরের সুখে, অনেক ভালো তাও মানব জন্ম করো না আমায়, মেয়ে করে দাও আমায়, মেয়ে করে দাও আমায়, মেয়ে করে দাও আমায়, মেয়ে করে দাও। দাদা, আমি একজন পুলিশ অফিসার, তা পুলিশের ডিউটি করতে গেছি, ঠিকঠাক পরিষেবা দিতে পারিনি বলে জনগণ আমাকে এভাবে সাজিয়েছে। থেকে চিন্তা ভাবনা করেছি পুলিশের ডিউটি ছেড়ে দে, আমি এখন ছেলে নাচিয়ে ঘুরবো।
বাচ্চা তো নাচাবো রে। হ্যাঁ রে কালামুখো, তুই একটা পুলিশের চাকরি করিস, জনগণ তোকে এইভাবে সাজিয়েছে, তুই মুখ বুজে সহ্য করছিস?
একদম উল্টো পাল্টা কথা বলবে না, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
এই দেখ, তোকে জনগণ সাজিয়েছে, এইবারে তোকে আমি সাজিয়ে আমার বাপের বাড়ি চলে যাব রে। যার আগে তোর একটা ব্যবস্থা করে তবে আমি যাবো।
কেন
এই
আমায় মারছিস কেন? আমার ভালো লাগে না।
তোমার ভালো, তোমাকে পুরো আমার ষোলো বছরের বোনের মতো লাগছে।
এই দাঁড়া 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 দাঁড়া, আমার ব্লাউজটা খুলে গেছে।
ও তোমার ব্লাউজ খুলে, এই ব্লাউজটা তো ওই পাড়ার মুঙ্গুলি বৌদি তোর পরিয়েছে না? এই ওই কেন পরিয়েছে তোর বল,
এই, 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 মারিস না আমাকে, মারিস না। আমি চিন্তা ভাবনা করেছি আর পুলিশের ডিউটি না করে আমি আমি এখন এই ছেলে নাচাবো।
কি করবে? ও ভগবান, তুমি সে ডিউটি ছেড়ে বাচ্চা নাচাবে? আমি তোমার নাচাবো, নাচিয়ে আমার বাপের বাড়ি যাবো। তো যারা পুলিশে চাকরি দিয়েছে তাদের কাছে তোর নামে আমি বিচার দেবো। তুই চল, এই চল, এই চল, এই এই চল, চল চল।
আমি যাবো না, আমি যাবো না।
মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়। বাজবে মরবে যুদ্ধ করবে, ও বাজবে মরবে যুদ্ধ করবে, এটাই যে তার পরিচয়। মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়, মানুষ তো ফেলনা নয়। আমার বাবাকে আমি বারবার বলেছি, বাবা আমি পুলিশের চাকরি করব না। আমার বাবা বলে, ওরে বড় খোকা, পুলিশের চাকরি করা হলো জনগণের পরিষেবা দেওয়া। আমরা পুলিশ হয়ে জনগণের পরিষেবা দিচ্ছি, কিন্তু এখন পুলিশ ডিপার্টমেন্ট এমন একটা পরিস্থিতির মাধ্যমে পড়ে গেছে, পুলিশকে কে জন পরিষেবা দেবে? পরিস্থিতি অন্য জায়গায় পৌঁছেছে দাদা। আমাদের থানার সামনে একটা পাগলি শুয়ে থাকতো, প্রতিদিন তাকে ভালো মন্দ সবাই খাওয়াতো। এখন কালকের খবর এসছে সেই পাগলির পেটে বাচ্চা। ওপর মহল থেকে চাপ এসছে, ওই পাগলির পেটে বাচ্চা কিভাবে আসলো, যদি আমরা ধরতে পারি ভালো, তাহলে আমাদের চাকরি থাকবে, নাহলে থানার যাওয়া সবাই আছি, সবাই চাকরি চলে যাবে। পরিতোষ বাবুকে পাঠিয়েছি আসামি ধরতে, পরিতোষ বাবু এখনো এসে পৌঁছায়নি, তাহলে আসামি ধরতে।
পরিতোষ বাবু স্যার,
দাঁড়াও দাঁড়াও, বৌমা বৌমা কি হয়েছে? পরিতোষ বাবু তোমাকে আসামি ধরতে পাঠিয়েছি আমি।
তুমি আর পাঠাওনি এইভাবে পরিষেবা দিতে পারিনি বলে জনগণ আমার এইভাবে সেজিয়ে দিতেছে।
কেন? জনগণ তোমাকে এইভাবে সাজিয়েছে আসামি ধরতে পারোনি বলে, মানে জনগণ নিচু স্তর থেকে ধরে ধরে আসছে উপর মহলে, মানে এরপরে আমার ধরবে। পরিতোষ বাবু আমি কি বলি শোনো, আমাদের একটা মান সম্মান আছে, এইভাবে চিৎকার চেঁচামেচি করো বৌমা। আমি কি বলি শোনো, পরিতোষ বাবুকে আগের মতন স্বাভাবিক করে আমি বাড়িতে পাঠিয়ে দেবো, লাঠি ফাটিতে তুমি ঘরে যাও মা, ঘরে যাও।
আমার ওই একই কথা, আগের মতন হয়ে বাড়ি ফিরেছে তো ভালো, ফের যদি আমার থানায় আসতে হয় একলা তো খাচ্ছে, এবার দুজনের দু ঘা পড়তে হবে।
হ্যাঁ আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, যাও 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 যাও। পরিতোষ বাবু,
বলুন
বাবা পরিতোষ বাবু, আপনার বৌমা বউ তো খুব বিচ্ছিরি একদম এখানে। পরিতোষ বাবু আমি কি বলি শোনো পরিতোষ বাবু, উপর মহল থেকে খবর শুনেছো? ওই পাগলির যে পেটে বাচ্চা এসছে, আসামি যদি ধরতে পারি ভালো, তাহলে আমাদের চাকরি থাকবে, আর না হলে ওই পাগলিকে আমাদের কাউকে বিয়ে করতে হবে।
স্যার, আমি তোমাকে নিয়ে থাকতে চাই।
হ্যাঁ, ইয়ার কি আরম্ভ করেছে? আমি আমার জ্বালার মধ্যে ও আমাকে বিয়ে করবে। আমি কি বলি শোনো পরিতোষ বাবু, আমাদের স্টাফ সবাই মিলে চিন্তা ভাবনা করেছি, তুমি পাগলিকে প্রতিদিন সকাল সন্ধ্যায় খাবার খাওয়াতে, এই কুকর্ম হয়তো তোমার, পাগলিকে তোমাকে বিয়ে করতে হবে।
না, আমি বিয়ে করব না।
হ্যাঁ বিয়ে করতে হবে।
তুমি যদি না রাজি হও আমি ছোট বাবুর সঙ্গে থাকবো।
আমি কি বলি শোনো পরিতোষ বাবু, পাগলিকে তোমাকে এখনই বিয়ে করতে হবে। আমার সঙ্গে তুমি চলো, বর সাজিয়ে তোমাকে নিয়ে যাবো। পাগলিকে তুমি আজকের বিয়ে করবে।
না
এ পাগলি, এই তোর সঙ্গে কুকর্ম কে করেছে রে?
তাই তো।
এ পাগলি, তোর সঙ্গে কুকর্ম কে করেছে রে?
তাই তো।
এ পাগলি, তোর সঙ্গে এই কুকর্ম কে করেছে রে?
তাই তো।
দাদা কি কারবারে পড়েছি এখন। এখন যা কন্ডিশন, ওই পাগলির আমার বিয়ে করতে হবে। তুমি বলো সহ্য হয়? এই পাগলি, এই তার যা অবস্থা, ওর কাজে যাই কি করে বলো তুমি? না না তার অবস্থাটা দেখো।
এই এই তুই তুই আমার বিয়ে করবি?
হ্যাঁ তোর খুবই
আমার আমার মানে মোটা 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 নাতি কিনে দিবি, তার ভিতরে ছাদা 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 সাথে মিথ্যে মিথ্যে আমি চুচে চুচে খাবো।
কার্তিকের দোকানে লাডি নিয়ে ওখানে চপ মুড়ি আছে, খাবি?
আমি নাতি খাবো,
কি বলিস শোন, একদম একদম উল্টোপাল্টা করবি নি। দাদা ওর কাছে যাই কি বল ঝারে।
আমি নাতি খাবো।
হ্যাঁ না যাবো কি করে, যে গন্ধ বেরোচ্ছে আর নাকে। নারী নিয়ে কে মেতেছে সারা দে, পুলিশ সাজা পাচ্ছে আসামি নিরুদ্ধে, চাষ না করে ফল পাচ্ছি মরি কি জ্বালায়, পাগলি এসো ফুলমালা পরাবো গোলা। We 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 we. নারী নিয়ে কে মেতেছে সারা দে, পুলিশ সাজা পাচ্ছে আসামি নিরুদ্ধে, চাষ না করে ফল পাচ্ছি মরি কি জ্বালায়, চাষ না করে ফল পাচ্ছি মরি কি জ্বালায়, পাগলি এসো ফুলমালা পরাবো গোলা।
নাতি মারবো।
We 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 we. I পাগলি, I ready হ, আই তোর গলায় মালা দেবো।
আমি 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 নাতি খাবো, তুই আমার বিয়ে করবি, বিয়ে করবি আমার।
I রেডি হ, রেডি হ, যা হয় হোক পাগলির গলায় মালা দি।
মালা গলায় দেবেন না, ওই মালায় বিষ আছে। পাগলির সঙ্গে যে কুকর্ম করেছে তাকে আমি ধরেছি।
হ্যাঁ মারো মার।
এই শালা কোথায় যাবি? এই এমন মার মারবো, কোথায় যাবি তুই? এই এমন
মেরো না অফিসার, আমি করি মিনতি, সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, মেরো না অফিসার।
মারবে না, ছেড়ে দেবো। হ্যাঁ মেরো না, অফিসার যখন সুযোগ পেয়েছে কাউকে ছাড়বে না।
এই শালা চড়লো গাড়ি আমার নামে মিটার,
আমার মাল আমি নেব, করব না দুর্ব্যবহার।
ভালো কথা বলেছিস, অন্যায় করেছি, ভুল স্বীকার করেছি, মেনে গেছি, এটাই তো আমি খুশি হলাম।
এই শালা চড়লো গাড়ি আমার নামে মিটার।
আমার মাল আমি নেব, করব না দুর্ব্যবহার, মিলে মিশে সংসার করব, মিলে মিশে সংসার করব, চাই না গো অশান্তি। সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, মেরো না অফিসার।
স্যার আপনি আসামিকে ধরলেন কিভাবে?
বলুন, আসামিকে কিভাবে ধরলাম? আমি তো এক বছরে তিন তিনবার প্রমোশন এমনি পাইনি, আমার ব্যাপার আছে।
তিন তিন।
পরিতোষ বাবু ব্যাপারটা শোনো, তোমাকে বললাম যে তুমি পাগলিকে বিয়ে করো, আমি আসামি ধরতে যাচ্ছি, গিয়ে ঝোপের আড়ে চুপচাপ বসে আছি।
বলুন স্যার। হ্যাঁ আরে চুপচাপ বসে।
এই বিহারি দেখি গাঁজা দলতে দলতে আসছে, হাইড্রেনের পাশে আসলো, হাইড্রেনের জল পোকা বীজ বীজ করছে, দুর্গন্ধ।
হ্যাঁ দলছে দলছে, হ্যাঁ বীজ বীজ করছে,
হ্যাঁ, সেই জল তুলে গাঁজা বানালো।
আহ
গাঁজা বানিয়ে দেখি ঝোপের আড়ে বসে বসে টানছে।
টানছে,
আমি পিছন থেকে গিয়ে ধরলাম, গিয়ে দু চার গা দিয়ে এলাম, দিয়ে বললাম যে তুই পচা নোংরা জলে যদি এই দুর্গন্ধ গাঁজা খেতে পারিস, পাগলির গা দুর্গন্ধ, পাগলির সঙ্গে তুই কুব্যবহার করতে পারিস।
আহ হ্যাঁ
এই খাপ ঘুপ দিলাম, সত্যি কথা সে মেনে গেল,
ঠিক বলছে, ঠিক বলেছেন স্যার।
সত্যি কথায় মেনে গেল। আর শকুন যত উপরে উঠুক লক্ষ্য ফাঁকারে থাকে, বুঝলি? প্রমাণ ছাড়া আমি কাউকে ধরি না হাতে নাতে।
উত্থান জানায় জনগণের পায়, উত্থান জানায় জনগণের পায়, করো না কারো ক্ষতি। সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, সত্যি বলছি পাগলি আমি করেছি ক্ষতি, মেরো না ও অফিসার আমি করি মিনতি। সত্যি বলছি পাগলির আমি করেছি ক্ষতি, সত্যি বলছি পাগলির আমি করেছি ক্ষতি, মেরো না ও অফিসার।
পরিতোষ বাবু, পরিতোষ বাবু, পনেরো ডেলিভারি হবে, থানার বাইরে নিয়ে যাও, থানার বাইরে নিয়ে গিয়ে ডেলিভারি করে নিয়ে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। কি জ্বালায় পড়েছি, এ তো থানা ছুঁচু হয়ে যাবার কাণ্ড হয়েছে।
ও বাবা কোথায় পালাবো রে, এ বাবা পালাও।
থানার উপরে এই তোর জন্য, তোর জন্য এত চাপ আমাদের নিতে হচ্ছে। তুই বিহারতে এসে কলকাতা এত নোংরামো করলি, আর কলকাতার পুলিশরা চাপে পড়লো না, নোংরামি করে কোথায় যাবি রে, এমন মার মারবো।
ও বাবা
এই তোর নাম কি?
আমার নাম বলতে হবে, আমার নাম তুফান।
হ্যাঁ হ্যাঁ,
তুফানের মতো এই যে কাজ করেছি।
তুফানের মতন এসে আর কলঙ্ক ছড়ি দিয়ে কোথায় যাবি, তোর এমন মার মারবো সারা জীবন তো।
হ্যাঁ ও আর ভুলে গেছে, আমি পালাবো, আমি পালাবো।
এই পালাবি, এই পুলিশের হাতে ধরা পড়লে এত সহজে যাওয়ার মতন সমস্যা নেই রে মা। আমি কি বলি শোন, তোর বাড়ি কোথায়?
আর বাড়ি বিহারে।
বিহারে।
হ্যাঁ
বিহার থেকে কলকাতায় এসছি এইভাবে বদমাশি করতে।
আমি বলছি আর ভুলে গেছে, আমি
এই দাঁড়া, পুলিশের হাতে ভুল স্বীকার করলে হবে না। বাঘে ছুঁইলে আঠারো ঘা আর পুলিশ ছুঁইলে ছত্রিশ ঘা। তোকে কোন জায়গায় নিয়ে যাবো তুই কেঁদে কুল পারবি?
আমি এই পালাবো।
আজ তোর এমন এমন মার মারবো কেঁদে কুল পাবি নি, কোথায় যাবি রে?
ও বাবা, ও ওই সর্বনাশ হয়ে গেছে, ওই সর্বনাশ হয়ে গেছে। যা
বাচ্চা কাচ্চা হয়ে গেল, থানা তো ছুঁচু হয়ে যাবে। পরিতোষ বাবু কোথায় ভাই?
ও বাবা।
তোর এমন মার মারে
দাঁড়ান, আপনি ওটাকে মারবেন না।
কেন?
আমার কথাটা শুনুন, বোঝার চেষ্টা করুন। জানেন, আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, আমি আমরা তিনজনে পুরীতে বেড়াতে যাচ্ছিলাম বাসে করে।
তারপর
গাড়িটা তো ছুটছে, বাস ছুটছে, দ্রুত গতিতে ছুটছে, ছুটতে তো ছুটছে, দ্রুত গতিতে ছুটছে, ছুটতে ছুটতে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাল্টি হয়ে গেল।
তারপর তারপর
পাল্টি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী ছটফট ছটফট করছে, আমার আমার দিকে আমার দিকে ইশারা করে ডাকছে। আমি আমিও তখন আমার আমার নড়ার ক্ষমতা নেই, আমার চোখের সামনে আমার স্বামীও মারা গেল।
তারপর
তখন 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 আমার খোকন সোনা আমার কোলে, আমি তখন আমি তখন আমার খোকন সোনাকে জোর করে বুকের মধ্যে চাপড়ে ধরলাম। চাপড়ে ধরার পরে আমার খোকন সোনার খোকন সোনার গা পা আস্তে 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 ঠান্ডা হয়ে গেল। আমি আমি আমার খোকন সোনা আমার খোকন সোনাকে আমি বলছি, এই বাবা তুই তুই চুপ করে আছিস কেন? আমার দিকে আমার দিকে একটিবার তাকা, আমার দিকে একটিবার তাকা। আমার খোকন সোনা আমার কোলে মারা গেল। এই দৃশ্য এই দৃশ্য দেখতে দেখতে আমার আমার সামনে আমার স্বামী মারা গেল, আমার আমার কোলে আমার আমার খোকন সোনা মারা গেল। এই দৃশ্য দেখতে দেখতে আমি আমার নিজের নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলাম।
তারপর
আজ আজ এই মানুষটা এই মানুষটা আমার প্রতি দুর্ব্যবহার করার ফলে দুর্ব্যবহার করার ফলে আমি সন্তান পেয়েছি কোলে। আপনি প্লিজ আপনি ওনাকে মারবেন না, আপনি ওনাকে মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
সত্যি সত্যি দিদি ভাই, আজ তোমার জীবনের গল্প শুনতে গিয়ে আমার জীবনের গল্প তোমার গল্পের সঙ্গে মিলে গেল। আজ থেকে তুমি আমার দিদি,
ভাই,
আমি তোমার ছোট ভাই। আমার জীবনের গল্প শুনবে দিদি ভাই?
কি বলো?
আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি জয়েন করার পরে বিয়ে করলাম। দু বছর পরে আমার কন্যা সন্তান হলো। একদিনের জ্বরে আমার কন্যা সন্তান মারা গেল। সেই থেকে সেই থেকে আমার স্ত্রীও মারা গেল। সেদিন থেকে আমি যন্ত্রণা বুকে নিয়ে বেড়াচ্ছি। আচ্ছা, তোমার যন্ত্রণা শুনে আমি নিজে মর্মান্তিক হলাম দিদি। জামাইবাবু, তুমি আমার নিজের জামাইবাবু না হলেও ধরম জামাইবাবু, তোমার কাছে যাবার সময় একটা কথা অনুরোধ করে বলি, মানুষের উপকার না করতে পারো, মানুষের ক্ষতি করো না। সৎ মানুষ নিয়ে করেছো খেলা, পাপে ভরিয়েছ দেশ। কেঁদেছে মা, হেসেছে ওই বিদেশ, মনে নেই কারো শান্তি, মনুষ্যত্ব বিক্রি হচ্ছে পাপের আদালতে, মানুষের বিবেকটা হয়েছে দিশেহারা। তবুও সবাই একবার চিৎকার করে বলো, মেরা দেশ হিন্দুস্তান হামারা, মেরা দেশ হিন্দুস্তান হামারা, মেরা দেশ হিন্দুস্তান হামারা।
দিদি ভাই, দিদি ভাই, আমি তোমার ছোট ভাই, ছোট ভাই, ভুল যদি করে থাকো, আমি ভুল করলে আমাকে ক্ষমা করে দিও দিদি ভাই।
ভাই শোনো, সত্যি সত্যি তুমি জনগণের কাছে অপরাধী, কিন্তু তুমি আমার কাছে মহান। তুমি যদি আমার প্রতি দুর্ব্যবহার করতে, আমি আমার স্মৃতিশক্তি ফিরে পেতাম না। জানো, আমার এই সন্তান কুলে আসার পর আমি স্মৃতিশক্তি ফিরে পেয়েছি। এই শোনো না, আমার কাছে এসো। এই শোনো না, তুমি তুমি আমাকে যেমন ভালোবেসেছো, তুমি ঘৃণা করে কোনোদিন দূরে ঠেলে দেবে না। বলো না, এই যে বলো না, বলো না, বলো না।
সত্যি সত্যি আমি তোমার সঙ্গে যে দুর্ব্যবহার করেছি না, তার কোনো ক্ষমা হয় না।
হুম, হ্যাঁ,
তাই এই তোমার যে করে সন্তানটি এসে আজ থেকে আমি এর পিতৃ পরিচয় দিলাম।
হুম। দিয়েছো তুমি আমায় অনেক জ্বালা, সে জ্বালা হয়েছে মোর গলার মালা। দিয়েছো তুমি আমায় অনেক জ্বালা, সে জ্বালা হয়েছে মোর গলার মালা। কথা দাও আমায় তুমি যাবে না ভুলে, আমি রব এই চরণ তলে, আমি রব এই চরণ তলে।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ।